তো চলুন আজ কথা বলা যাক বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী আর একই সাথে বিতর্কিত একটা ভূ রাজনৈতিক তত্ত্ব নিয়ে, স্যামুয়েল হান্টিংটনের the clash of civilisations বা সভ্যতার সংঘাত।
ব্যাপারটা শুরু হয় ৯০-এর দশকের গোড়ার দিকে। দেখুন, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, ঠান্ডা যুদ্ধ শেষ, বিশ্ব রাজনীতিতে তৈরি হয়েছে বিশাল একটা শূন্যতা। তখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এখন কি হবে?
প্রথমে তো একটা বেশ আশার আমেজ ছিল, তাই না? যে যাক, এবার হয়তো একটা শান্তিপূর্ণ নতুন যুগ শুরু হবে। কিন্তু সেই আশা খুব দ্রুতই ভেঙে গেল, কারণ দেখা গেল বিশ্বের নানা প্রান্তে নতুন করে ভয়াবহ সব সংঘাত শুরু হচ্ছে। স্যামুয়েল হান্টিংটন ঠিক এটাই বলেছিলেন যে ঠান্ডা যুদ্ধ শেষের ওই উচ্ছ্বাসটা আসলে সম্প্রীতির একটা মায়া ছাড়া আর কিছুই ছিল না।
তো এই যে বদলে যাওয়া দুনিয়া, এটাকে আমরা বুঝব কিভাবে? এখানেই এন্ট্রি নিচ্ছেন রাষ্ট্রবিজ্ঞানী স্যামুয়েল হান্টিংটন। তিনি বললেন, ভবিষ্যতের দুনিয়াকে বুঝতে হলে আমাদের একটা নতুন ম্যাপ লাগবে, আর সেই ম্যাপ অনুযায়ী সামনে যত বড় বড় লড়াই হবে তার মূল কারণ কিন্তু আর আদর্শ বা অর্থনীতি নয়, তার মূল কারণ হবে সংস্কৃতি।
এই স্লাইডটা দেখলে পার্থক্যটা খুব পরিষ্কার বোঝা যায়। দেখুন, ঠান্ডা যুদ্ধের সময় কি ছিল? একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন, মানে একটা দুই মেরুর আদর্শের লড়াই। কিন্তু হান্টিংটন বলছেন, নতুন দুনিয়াটা হবে বহু মেরুর, আর লড়াইটা হবে সংস্কৃতির। আগে যেখানে মূল খেলোয়াড় ছিল এক একটা দেশ বা জাতিরাষ্ট্র, এখন প্রধান খেলোয়াড় হয়ে উঠবে সভ্যতা।
এখন প্রশ্ন আসতেই পারে, এই যে সভ্যতা সভ্যতা বলছি, হান্টিংটন আসলে সভ্যতা বলতে ঠিক কি বুঝিয়েছেন?
তার মতে সভ্যতা হল মানুষের সবচেয়ে বড় সাংস্কৃতিক পরিচয়, মানে এর চেয়ে বড় আর কোনো সাংস্কৃতিক গোষ্ঠী হয় না। কিসের ভিত্তিতে তৈরি হয় এটা? ভাষা, ইতিহাস, ধর্ম, রীতিনীতি, প্রতিষ্ঠান, এই সব কিছু মিলিয়ে। সহজ করে বললে এটা হলো আমাদের পরিচয়ের সবচেয়ে বড় আমরা। এর বাইরে গেলে আমরা শুধুই মানুষ, অন্য প্রজাতি থেকে আলাদা।
তো হান্টিংটন মোট ৭টা বা সম্ভবত ৮টা প্রধান সভ্যতার কথা বলেছেন। তার মতে এরাই হবে বিশ্ব রাজনীতির নতুন প্রধান খেলোয়াড়। কারা এরা? চৈনিক, জাপানি, হিন্দু, ইসলামিক, অর্থোডক্স, পশ্চিমা, ল্যাটিন আমেরিকান আর সম্ভবত আফ্রিকান সভ্যতা।
বেশ, সভ্যতাগুলো তো বোঝা গেল, কিন্তু মূল প্রশ্ন হল, এই বিশাল বিশাল সাংস্কৃতিক ব্লকগুলো একে অপরের সাথে সংঘাতে জড়াবে কেন? কারণটা কি?
এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তার সবচেয়ে বিখ্যাত লাইনটার মধ্যে। তিনি বলছেন, সভ্যতাগুলোর মাঝের ফাটলগুলোই হবে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র। মানে যেখানে দুটো আলাদা সভ্যতা এসে মিশেছে, সেই সীমান্তগুলোই হবে সবচেয়ে বিপজ্জনক আর সংঘাতপূর্ণ জায়গা।
এর পেছনে তিনি কয়েকটা কারণ দেখিয়েছেন। প্রথমত, বিভিন্ন সংস্কৃতির মধ্যে যে পার্থক্য সেগুলো খুবই বাস্তব আর গভীর। দ্বিতীয়ত, বিশ্বায়ন বা গ্লোবালাইজেশনের কারণে আমরা এখন একে অপরের সংস্পর্শে অনেক বেশি আসছি, ফলে এই পার্থক্যগুলো আরও বেশি করে চোখে পড়ছে। আর সবচেয়ে বড় কথা হল, আপনি আপনার রাজনৈতিক পরিচয় হয়তো বদলাতে পারবেন, কিন্তু আপনার সাংস্কৃতিক পরিচয় বা শেকড় বদলানো প্রায় অসম্ভব।
হান্টিংটনের এই তত্ত্বের একেবারে কেন্দ্রে রয়েছে একটা টানাপোড়েন। একদিকে আছে শক্তিশালী পশ্চিমা বিশ্ব, আর অন্যদিকে আছে বাকি দুনিয়ার উদীয়মান সভ্যতাগুলো। এই the West versus the rest বা পশ্চিম বনাম বাকিরা, এটাই হল সংঘাতের মূল চালিকা শক্তি।
সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো, পশ্চিমারা মনে করে তাদের মূল্যবোধ, যেমন ধরুন গণতন্ত্র, উদারনীতি, এগুলো সর্বজনীন, মানে এগুলো সবার জন্য প্রযোজ্য। কিন্তু অন্য সভ্যতাগুলো এটাকে সেভাবে দেখে না। তাদের কাছে এটা মনে হয় এক ধরনের সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। আর এখান থেকেই শুরু হয় সংঘাত।
এই টেবিলটা দেখুন, কি দারুণ একটা চিত্র তুলে ধরে। প্রায় 250 বছর আগে 1750 সালে বিশ্বের মোট উৎপাদনের অর্ধেকেরও বেশি আসত চীন আর ভারত থেকে। এরপর 1900 সাল নাগাদ পশ্চিমা বিশ্ব একেবারে শীর্ষে উঠে যায়, কিন্তু তারপর থেকে তাদের আধিপত্য কিন্তু ধীরে ধীরে কমছে। মানে ক্ষমতার ভারসাম্যটা আবার বদলাচ্ছে।
হান্টিংটন পশ্চিমা বিশ্বের জন্য দুটো বড় চ্যালেঞ্জের কথা বলেছেন। একটা হল এশীয় আত্মপ্রতিষ্ঠা, মানে পূর্ব এশিয়ার দেশগুলোর অভাবনীয় অর্থনৈতিক উন্নতি। আর দ্বিতীয়টা হল ইসলামিক পুনরুত্থান। মুসলিম বিশ্বে জনসংখ্যা, বিশেষ করে তরুণদের সংখ্যা দ্রুত বাড়ছে, যা বিভিন্ন ইসলামপন্থী আন্দোলনের ভিত্তি তৈরি করে দিচ্ছে বলে তিনি মনে করেন।
এই দুটো চ্যালেঞ্জকে একসাথে করে তিনি একটা বেশ দিলচস্প তত্ত্ব দেন, কনফিউশিয়ান ইসলামিক সংযোগ। তার মতে চৈনিক সভ্যতা আর ইসলামিক সভ্যতাভুক্ত দেশগুলো নিজেদের স্বার্থে একজোট হতে পারে। উদ্দেশ্য পশ্চিমা বিশ্বের প্রভাবকে চ্যালেঞ্জ করা, বিশেষ করে সামরিক আর অস্ত্র প্রযুক্তির মতো বিষয়গুলোতে। এখন এত সব সংঘাতের কথা শুনে মনে হতে পারে হান্টিংটন হয়তো একটা বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেছেন, কিন্তু না, ব্যাপারটা ঠিক তা নয়। তিনি আসলে একটা ভয়াবহ বিপদের দিকে আঙুল তুলেছিলেন, একটা সতর্কবার্তা দিচ্ছিলেন, আর একই সাথে এই সংঘাত এড়ানোর একটা উপায়ও বাতলে দেওয়ার চেষ্টা করেছেন।
এই বহু সভ্যতার বিশ্বে শান্তি বজায় রাখতে তিনি মূলত তিনটা নিয়মের কথা বলেছেন। প্রথমটা হল বিরত থাকার নিয়ম, মানে এক সভ্যতার প্রভাবশালী দেশগুলো অন্য সভ্যতার ভেতরের কোনো সমস্যায় নাক গলাবে না। দ্বিতীয়টা হল যৌথ মধ্যস্থতার নিয়ম, মানে দুটো আলাদা সভ্যতার মধ্যে সংঘাত লাগলে দুই পক্ষের দেশগুলো একসাথে বসে মধ্যস্থতা করে তা থামানোর চেষ্টা করবে। আর সবশেষে সাধারণত্বের নিয়ম, যেখানে সব সভ্যতার মানুষ চেষ্টা করবে তাদের মধ্যকার মিলগুলো খুঁজে বের করতে এবং সেগুলোর ওপর জোর দিতে।
সবশেষে হান্টিংটনের এই তত্ত্বটা আমাদের একটা খুব বড় প্রশ্নের মুখে ফেলে দেয়। প্রশ্নটা হলো, তিনি কি আসলেই আমাদের বিশ্বের একটা বাস্তব চিত্র এঁকেছিলেন, নাকি তার এই তত্ত্বটাই একটা সেলফ ফুলফিলিং প্রফেসি বা স্বপূরক ভবিষ্যৎবাণীতে পরিণত হয়েছে? মানে এই তত্ত্বটা পড়ার পরে কি বিশ্বের নেতারা দুনিয়াটাকে এই চোখে দেখতে শুরু করেছেন? উত্তরটা কিন্তু সহজ নয় এবং এটা নিয়ে ভাবার অনেক সুযোগ আছে।